কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম মিঠু মিয়া, আমাদের বাসাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া থেকে একটু ভিতরে আর কি, ভাড়েমারি।
আচ্ছা, তো আপনি তো মূলত বকনা বাছুর ক্রয় বিক্রয় করছেন।
হ্যাঁ, আমি বকনা বাছুর করা বিক্রি করছি। ভালো উন্নত মানের পাঁচটা বকনা আছে আজকে, বকনাগুলো দেখা একটু।
আচ্ছা, পাঁচটা বকনা দেখাবেন আজকে।
হ্যাঁ, পাঁচটা বকনা দেখাবো আজকে।
কি কি জাতের বকনা আছে?
সব কটাই হলস্টেন ফ্রিজিয়ানের বাচ্চা।
সব হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, সব হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শক।
হ্যাঁ, তাকে দেখাও।
প্রথমেই সিরিয়ালের এক নম্বরে কাকা মাশাআল্লাহ সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাত বাচ্চাটা। হুম, বাচ্চাটার তলা, ঠ্যাং, পা সব দেখা, মুন্ডিটা, লেজটা, পাগুলো মোটা মোটা আছে, তলাটা দেখাও, চারটা বাচ্চা এরকম চার জায়গায় আছে। আর বাটের ইয়েটা দেখাও, এখন মনে হয় দুই কেজি দুধ আছে এটা বাটে।
আচ্ছা আচ্ছা, তলাবারটা মাশাআল্লাহ দারুণ আছে, দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আছে এটার?
বয়স এটা সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স আছে,
সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়স আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ খাওয়ার দাওয়ার ধরছে, যে যে কেউ নিয়ে লালন পালন করতে পারবে।
খাওয়া দাওয়ার সম্পূর্ণ সুস্থ। দেখো, যে কোনো, হ্যাঁ, যে কোনো কেউ নিয়ে লাভবান বোধ করতে পারবে।
এটার দামটা কেমন রাখছেন কাকা?
এটার দাম রাখছি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে। হ্যাঁ, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে। এটা
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। কাকা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি সাদা কালো রঙের বকনা দেখতে পাচ্ছি। এই বকনাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও হলস্টেন ফ্রিজিয়ান। ফ্রিজিয়ামের বাচ্চা দেখো, ঠ্যাং ম্যাং পাটা সব ঠিক আছে। তালা বাটগুলো দেখাও সুন্দর করে, বাটগুলো চার জায়গায় চারটা বাট আছে। হুম,
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হলস্টেন ফ্রিজিয়ান। হ্যাঁ,
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এই বাছুরটার বয়স ছয় থেকে সাত মাস বয়স হবে এটা।
ছয় থেকে সাত মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, ছয় থেকে সাত মাসের মধ্যে বয়স আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ছয় সাত মাস বয়সের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
সব খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে বাচ্চাটা।
এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাম চাচ্ছে না, দর্শকরা কথা টথা বলে নিতে পারবে এর ভিতরে আর কি, পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হল চলেন আমরা পরবর্তী গরুটি দেখি। কাকা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গরু?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা কালারটা সাদা, কিন্তু এটাও একবারে অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ামের বাচ্চা।
হুম হুম,
বাচ্চার সবটা দেখাও তুমি, তলাটা, পাগুলো কত সুন্দর, চার জায়গায় চারটা বাট আছে, বাটগুলো দেখাও। বাছুরের সাইজটা বেশ সুন্দর আছে, লম্বা টম্বা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার বয়স কেমন আছে?
হুম, এই বাছুরটার বয়স আট মাস,
আট মাস বয়স হবে না?
আট মাস বয়স হবে। হুম,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ আর একটি বকনা, সাদা কালো রঙের, আট মাস বয়সের একটি বকনা। খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে বাচ্চা।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এই বাচ্চাটির দাম রাখছি, এটাও বাষট্টি হাজার টাকা দাম রাখছি।
এটা বাষট্টি হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ, পছন্দ হয় দরদাম করে নিতে পারবে।
কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় দরদাম করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই। সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান সব হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
দেখো বাচ্চাটা হাত পা মাথাটা তো সব দেখাও, কত সুন্দর একটা একটা বাচ্চা। হুম, তো চারটা বাচ্চার জায়গায় আছে।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়সটা দশ মাস, হ্যাঁ দশ মাসের মতো বয়স আছে এটার।
দশ মাসের মতো বয়স আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, চারটা নিপুল চার জায়গায় এবং মাজা টাজা অনেক চওড়া আছে, দেখতে পাচ্ছেন। ডবল বডির বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটা পঁয়ষট্টি হাজার টাকার দাম রাখছি।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা দরদামের সুযোগ আছে, সীমিত
দরদামের সুযোগ আছে। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে দরদাম করে নিতে পারবে।
এই পাশে সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান। মুন্ডি সুন্ডি সব দেখা তুমি, গরুটা সাদা কালারের ভিতরে। তো গরুটাকে এটাকে কৃমিনাশক করা হয়েছে, এখন ভিটামিন করা হয়েছে, এটা অল্প দিনে ঠিক হয়ে যাবে। হুম, এটা বয়স দশ সাড়ে দশ মাস বয়স আছে, দশ থেকে সাড়ে দশ মাস বয়স আছে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে? দশ থেকে সাড়ে দশ মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, কৃমিনাশক করা হয়েছে এটাকে।
এটা কৃমিনাশক করা হয়েছে। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা
চারটা বাট চার জায়গা আছে, দেখাও, বেশ সুন্দর বাটগুলো আছে, মুখটা ঠোঁটগুলো হলুদ, জিবাটা সাদা।
দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল। দামটা চাচ্ছেন কত এটার?
এটা পঁয়ষট্টি হাজার টাকার দাম।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, কেউ যদি মনে করে জোড়া ধরে নিব, পাঁচ চার নম্বর পাঁচ নম্বর এটা লটে নিতে পারবে।
জোড়া ধরে কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নেবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ, এটাতে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে দর্শকদের যোগাযোগ করার জন্য। আর দর্শকরা যদি মনে করে আইসা নিজে আইসা দেখে নেবে তাও নিতে পারবে, বা তারা যদি অনলাইনের মাধ্যমে ফোনের মাধ্যমে কিনতে চায় তাও কিনতে পারবে, নিতে পারবে।
হুম,
কিন্তু আমরা গরু সব জায়গায়, যেখানে বাংলাদেশের সব জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখা গেল যে কিছু টাকা আমাদের বায়না করলে তারপরে আমরা ক্যাশ অন ডেলিভারি করি আর কি, গরু পৌঁছায় দেওয়া টাকা নিয়ে আসবো যারা আসতে না পারবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, কিছু টাকা বুকিং দিলে আপনারা বাকি গরু পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
গরু নিয়ে গরু পৌঁছায় দিয়ে আমরা টাকা নিয়ে আসবো। আর যারা আসতে পারবে তারা তো ভালো, আইসা দেখে শুনে নেওয়া যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার ফোন নম্বর হচ্ছে zero one three zero eight double four zero double three zero. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।